ওয়াদা করাই দেওয়ার দরকার দিলাম, মানা না মানা তোমার ব্যাপার। কথা কন না কেন? এরপরেও যদি না মানেন তাহলে আমার কিচ্ছু করার নেই। কিয়ামত অন্তত বলতে পারবেন না যে মাওলানা জুলফিকার গেল তাই এ শপথ কোনোদিন করায়নি। কথা কন না কেন? ভাই, আমরা শপথ যদি নিতে গেছি ভাই, এই শপথ নেওয়ার আগে পাঁচ ছয় বছর পড়েছি, পাঁচবার আমার মতো প্লেয়ার ফেল ফেল, পরীক্ষা দিন যাইতা ফেল, পরীক্ষা দিন যাইতা ফেল, রাগ করে মনে মনে পরীক্ষা দেবই না, ছয়বারের মাথায় যায় পাস। আর আপনারা তো বিনা পরীক্ষায় আজকে হাত তুলে শপথ করে ফেললেন, আর আমরা এই পরীক্ষা দিতে যে ভাই, এই শপথ নিতে যে ছ ছয়বার পরীক্ষা দিয়েছি, ছয়বারের বার মাথায় পাশ করেছি।
পাঁচবারই ফেল।
বোঝা গেছে কথা? আমার বন্ধু আমির হামজা প্রায় নয়বার ফেল, কয়বার? এত ব্রেন, নয়বার। তারপরে গত এই অক্টোবরের তেরো তারিখে শপথের করবি, আলহামদুলিল্লাহ কন। এইরকম করে ভাইজান, আর আপনাদের আজকে এত সহজে শপথ করাই দিলাম, তাও যদি না মানেন তাহলে কি করার আছে? রাগ করলেন নাকি ভাই? সম্মানিত ভাইয়েরা আমার, একান্ত আপনজনেরা আমার, তাহলে এবার আসেন আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের সূরাতুল ইয়াসিন। সামনে যেহেতু ভোট আসছে, কি আসছে? বিএনপির ভাই জেনারা, জামাত ইসলামের ভাই জেনারা, ইনাদের মনে তো খুব আনন্দ। ক্ষমতায় বাদে আমরা চলে গেছি, বিএনপি বলতে আমরা গেছি, জামাত বলতে আমরা গেছি, স্বর্ণা বলতে এরা মারামারি করবে, আমরা ফাঁক দিলে গোল দেবো। আবার খালা ইন্ডিয়াতে বসে বসে চিন্তা করতে দাঁড়া, যে কোনো সময় আসবো, এসে আমু ভোট করবো, আমু ভোট করবো। আমি খালার বললাম যে খালা স্বপ্ন দেখবা তো অল্প দেখবা কা, যাইয়ে যাইয়ে তোমার স্বপ্ন দেখো, ভোট টোট তোমার দরকার নেই, তুমি একবার ইন্ডিয়াতে বলে দাও যে প্রধানমন্ত্রী আমি। কথা কন না? হ্যাঁ, একটা গল্প মনে পড়ে গেল, বলবো? যশোর আর খুলনা ফুটবল খেলা, স্টেডিয়াম হলো ঝিনাইদহ স্টেডিয়াম, বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান ফুটবল স্টেডিয়াম। তো যশোরের প্লেয়ার গেছে, খুলনার প্লেয়ার আসেনি। তো সেই সন্ধ্যাবেলা বাড়ি এসে বোর করছে, বউ জানিস যে প্লেয়ার জীবনও বল পাই না, ওর বোর ভাত খাচ্ছার করছে, বউ আজকে দশ খান গোল দিয়েছি। কয় খান? দশ খান। বউ বাতায় দিতে তার কাছে, শোনা তোমার বিরুদ্ধে খেলতে আইলো কিটা? তা করছে খুলনা লাদের আসার কথা ছিল তো আসেনি কো। বউ পাখার উল্টো পিঠ দিয়ে ডলা তোর বাড়ি মেরে হারামজাদা আসেনি, তা দশ খান দিয়ে আসলি কেন, একশো খান পুরো দিয়ে আসতে পারলি না? তো খালা হাসিনা উনি আবার ভোট করবে। তা আমার কথা খালা, তুমি যখন আবার ভোট করার স্বপ্ন দেখতেছো, তো স্বপ্ন দেখা জায়গায় জায়গায় স্বপ্ন দেখবা, তো তো কম দেখার দরকার কি, একবারে বলে দাদা আমি প্রধানমন্ত্রী। কথা ও খালা, তুমি যা গেছো আজ জীবনে আসতে পারবা না, আজ জীবনেও পারবা না। আমলীগ, যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, চোর লীগ, পতিতা লীগ, লুচ্চা লীগ, বদমাইশ লীগ, তোমরা কান খাড়া করে শোনো, তোমাদের আফাজা গেছে গেছে, ও জীবনও বটাকার আসবে না। কথা বল না কে? এক্সপার্ট ডেট গুলো যায়, একবার যায় ও আর আসে না, ওই এক্সপার্ট ডেট হয়ে গেছে। সম্মানিত ভাইয়ের আমার, এক একজন এক এক কায়দায় বলছে ক্ষমতায় চলে যাব, ক্ষমতায় চলে যাব। তবে শোনেন, গতকালকে জলঢাকার যেই তিন দিন ব্যাপী মাহফিল, আমি স্টেজে বসা, মাথা শেষ মাথা আমি দেখতে পাই না, অন্তত পঞ্চাশ ষাট হাজার মানুষের সমাগম, হাজার হাজার নারী পুরুষ। ভাইয়েরা আমার, এই হাজার হাজার নরনারী তাদেরকে জিজ্ঞেস করলাম, আগামীতে কাদেরকে ক্ষমতায় দেখতে চান? এক বাক্যে তারা বললেন, কোন দলমত চিনি না, তিপ্পান্ন বছরে সব ছাতা মাথা দেখে ফেলেছি, আগামীতে আল্লাহর কোরআনের বাংলাদেশ গড়তে চাই। তার আগের দিন প্রোগ্রাম করলাম টাঙ্গাইলে মধুপুর, এক নয় দুই নয়, প্রায় পাঁচ দশ হাজার মানুষের সমাগম। জিজ্ঞেস করলাম, মধুপুরবাসী আগামীতে কারে ক্ষমতায় দেখতে চান? বলল, সব ছাতা মাথা দেখা শেষ, আগামীতে কোরআনের বাংলাদেশ হবে। এখন আমি এই বাঁকড়াবাসী ঝিকরগাছাবাসীর কাছে জানতে চাই, তিপ্পান্ন বছরে তো সব কিছু দেখলেন, নেতাদেরকে দেখলেন, নেত্রীদেরকে দেখলেন, খালা দেখলেন, আপা দেখলেন, চাচা দেখলেন, ভাই দেখলেন, সবই দেখা তো হয়ে গেল। আমার ঝিকরগাছাবাসী জানতে চাই, আগামীতে আল্লাহর কোরআন যদি পার্লামেন্টে যায় তাহলে সেই পক্ষে আপনারা থাকতে রাজি আছেন কিনা? কারা কারা রাজি আছেন তো হাত তুলে দেখায় দে। সম্মানিত ভাইয়েরা, এখন এখন তখন জানেন আমার, শোনেন, আপনারা মনে মনে ভাবছেন বোধহয় আমরা ইসলামী আন্দোলন করি, এই ঝিকরগাছা এই দক্ষিণবঙ্গের কয়জন? আমি উত্তরবঙ্গের যে পজিশন দেখলাম, আমার কাছে মনে হলো শতকরা সেভেন্টি পার্সেন্ট এখন কোরআনের পক্ষে চলে গেছে। সুবহানাল্লাহ জোরে বলতে পারেন না? শুধু ব্যালট সামনে আসার অপেক্ষায়, সিল যে কোন কায়দায় পড়বে কেউ তার ঠিকই পাবে না। একটা গল্প মনে পড়ে গেল, বলবো বলবো? অনেকে মনে মনে ভাবছে ওরা ক্ষমতায় যাইতে পারবে না ভাই, কখন কি হবে বুঝতে পারবা না। দুই বন্ধু গালের মধ্যে পান নিয়ে মাহফিল শুনতে গেছে, যে সামনে বসে পান খাচ্ছে, কি খাচ্ছে আর waz শুনছে। সেই waz মাহফিলে প্রধান বক্তা মিজানুর রহমান আজহারি ধরেন, লোকের সমাগম অল্প না বেশি, লক্ষ লক্ষ মানুষ, কোথাও জায়গা নেই, সবাই দাঁড়ানো, বেশিরভাগ লোকই দাঁড়ানো। দুই বন্ধু পান গালের মধ্যে নিয়ে waz শোনার জন্য সামনে জায়গা পেয়েছে। waz শুনতে শুনতে এক পর্যায়ে এক বন্ধু আর এক বন্ধুর বলতে, দোস্ত আমার গালের মধ্যে বলো পানের সিপ জমে গেছে, কি করব? তা বলতে গিলে ফেল, গিলে ফেল। বলতো কাঁচা সুপুরি দিয়েছে, ও গিল্লি মাথা ঘুরবে, বেকায়দা ঘটবে, তুই তোমার জায়গাটা ধরে রাখ, কেউ যেন নিয়ে নেয় নাই, আমি পানের সিপটা দূরে যাবো আর ফেলবো আর আসবো। এই বন্ধু বলতে দেখ অনেক লোকের সমাগম, জায়গা বলো বোলাক হয়ে যাবে, আমি ধরে রাখতে পারবো না। বলতে তুই আমার দোস্ত মানুষে আমার মাফলার নি, এই মাফলারটা দিয়ে জায়গা ধরে রাখ, খবরদার জায়গা যেন কেউ না নাই। বলতে দেখ মাফলারও যাবে, জায়গাও যাবে, তুই যাইস নি, একটু ধৈর্য ধর। তবে তোর আমার হইতে না বমি চলে আসছি। তাই তাহলে এক কাম কর, তোর পাশের লোকের পাশের লোকের দেখ পান্দামি গায়ে আছে, পান্দামির পকেট ফাঁকা করে ঝেড়ে দে। বলতে ও ঠিক পালে আমার মারবেন। তা বলতে কি করে ঠিক পাবে, আমি যে তোর পান্দামির পকেটে ঝাড়িয়েছি তুই ঠিক পাইছিস? ও তাগাই দেখে ওর পান্দামির পকেটে পানের সিপি ভরা। বলতে দোস্ত কখন কি করলি? বলতে তুমি ঠিক পাওনি, কখন কি হলো? সুতরাং শিকড় গাছার আপামর জনতা, তাওহীদি নারী পুরুষ কান খাড়া করে ছাড়ো, আল্লাহর কোরআন পার্লামেন্টে যাবে, এটাই সত্য। ইসলামী আন্দোলন ক্ষমতায় যাবে, এটাই সত্য। আগামীতে আলেম ওলামা নেতৃত্ব দেবে, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আলেম ওলামার বাংলাদেশ, আগামীর দেশ ইসলামী রাষ্ট্রের দেশ। কথা কন ঠিক কিনা? কখন যে কোরআন ক্ষমতায় চলে যাবে, কখন যে ইসলামী আন্দোলন ক্ষমতায় চলে যাবে, তোমরা ঠিক পাবা না, ঠিক পাবা না, ঠিক পাবা না। কথা কন ঠিক না? সুতরাং আমি শেষবারের মতো ঝেকরগাছাবাসীর কাছে জানতে চাই, আল্লাহর কোরআন পার্লামেন্টে নেওয়ার জন্য আর একবার বদর উহুদ খন্দকের মতো নারে তাকবীরের অহংকার দিয়ে সিরাজগঞ্জ নয়, রাজশাহী নয়, চাপাই নয়, এই যশোরের রাজপথকে প্রকম্পিত করতে মাথায় কাপড়ের কাপড় দিয়ে রাজপথে নামতে কারা কারা তৈরি আছেন, তোরা তোলা লাগে দেখায় দিন।